Bangla Sahitya এবং হিতোপদেশের গল্প থেকে আমরা অনেক কিছু শিখি, জানতে পারি, যেটা বর্তমান জীবনেও প্রযোজ্য। এখন যে গল্পটি বলবো, গল্পটি কাল্পনিক, কিন্তু এটা মাথায় রাখা যাবে অন্যায় করলে অন্যায়ের প্রতিকারেরও ব্যবস্থা আছে। সেটা কিভাবে, গল্পটা শুনে নিজেই কিন্তু ঠিক করতে হবে। অন্যায়ের প্রতিফল। দক্ষিণ সমুদ্র তীরে বাস করত এক তিতির দম্পতি। ডিম প্রসবের সময় উপস্থিত হলে তিতিরনি তিতিরকে বলল, ওগো, এবার তো ডিম প্রসবের উপযুক্ত একটি স্থান সন্ধান করতে হয়। তিতির বলল, কেন? এটাই তো ডিম প্রসবের সর্বাপেক্ষা উপযুক্ত স্থান। তিতিরনি বলল, না, উপযুক্ত নয়, কারণ জোয়ার স্থান প্লাবিত হয়ে যায়। তিতির বলল, আমি কি এতই দুর্বল যে আমাদের বাসস্থান সমুদ্র প্লাবিত করে আমাকে নিগৃহীত করবে? তিতির তিতিরনি হেসে বলল, ওগো, কোথায় তুমি আর কোথায় সমুদ্র? আমাদের মধ্যে তো বিরাট পার্থক্য। তুমি কি জানো না, বলবানের বিরুদ্ধে স্পর্ধা প্রকাশ, স্বজনের সঙ্গে বিরোধ, অনুচিত কার্যারম্ভ এবং স্ত্রীলোককে বিশ্বাস, এই চারটি মৃত্যুর দ্বার হিসাবে পরিগণিত। তারপর তিতিরনি তিতিরের আশ্বাসে সমুদ্র তীরেই ডিম প্রসব করল এবং যেহেতু সমুদ্র তিতির দম্পতির কথোপকথন শুনতে পেয়েছিল, তাই সে শক্তি পরীক্ষার জন্য তিতিরের বাসা ভাসিয়ে নিয়ে ডিমগুলো নিয়ে চলে গেল। শোকার্ত তিতিরনি বলল, ওগো, সর্বনাশ হয়েছে, সমুদ্র আমাদের সমস্ত ডিম নিয়ে গিয়েছে। তিতির তিতিরনিকে আশ্বস্ত করল, কোনো ভয় নেই। সে বলল, সে পাখিদের একটি সভা ডাকবে। একটি সভা ডাকলো। তারপর পক্ষীরাজ গরুড়ের কাছে গিয়ে সমস্ত ঘটনা নিবেদন করে জানাল জানালো, দেব, আমি আমার বাসায় আপন বাসায় ছিলাম, সমুদ্র বিনা অপরাধে আমাদের বাসা ভাসিয়ে দিয়ে আমাদের ডিমগুলো নিয়ে গিয়েছে।
তিতিরের অভিযোগ শুনে গরুড় সৃষ্টি স্থিতি লয়ের নিয়ন্তা নারায়ণের কাছে গিয়ে তার অভিযোগ জানালো। শঙ্খচক্র পদা গদা পদ্মধারী তখন সমুদ্রকে তিতিরের ডিমগুলো ফিরিয়ে দিতে আদেশ দিলেন এবং সমুদ্র তার আদেশ শিরোধার্য করে তিতিরের ডিমগুলো ফিরিয়ে দেন। একটি গল্প, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করার জন্যে শেষ পর্যন্ত ঠিক জায়গায় কিন্তু পৌঁছাতে হবে।